Hello everyone, welcome back to our channel Payel lifestyle. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, কারণ আজকে আমি স্কুল যাব। স্কুলে আজকে আমাদের ফেয়ারওয়েল আছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, সেখানে গিয়ে কী কী করি। প্রত্যেকটা ক্লাসমেটের সাথে অনেকদিন পর আবার দেখা হবে। তো স্কুল লাইফটা পুরো মানে শেষ হয়ে গেল। তো কারা কারা স্কুল লাইফটাকে এখনও পর্যন্ত মিস করতেছো কমেন্ট করে জানিও। তো চলো আমি রেডি হয়ে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমি রেডি হয়ে গেছি, আজকে স্কুল যাব অনেকদিন পরে, আবার লাস্ট দিন এটা স্কুলের। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে ফেয়ারওয়েলের শেষ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর স্কুল ড্রেসে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। তো গাইস আমি রেডি হয়ে যাচ্ছি, একা একা যাচ্ছি, তারপর ফ্রেন্ডদের সাথে দেখা হবে। তো চলো দেখো ভিডিওটা। ওই দেখি দেখি সবাইকে।
মনটা করলে এটা ব্লগ তৈরি করতেছে।
হুম,
এ বাবা,
এ বাবা,
কে কান্দে রে? কান্দে রে?
কান্দে না।
আরে অনুশ্রী এমনি এরকম।
কে বকবে? হ্যাঁ সেই এই বকু একবার।
আমাকে কে বকবে?
হ্যাঁ সেই আমি ব্লগ করবো বলে আজকে ফোন নিয়ে এসে স্কুল লাইফ
পয়সা দেবো বলে ঠিক আছে, দেবাশিস তার পয়সা লাইনি
পাও
দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকাতে।
কোথায়?
বলল সে মৃদু হাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায়।
ভালো করে ভিডিও করে আমি যেন দেখতে পাই।
শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি।
তো এদিকে সবাই মিলে গ্রুপ ফটো তোলা হচ্ছে, কারণ আজকে শেষ দিন, তো সবাই ফটোটা একটু মানে ক্যামেরা বন্দি হয়ে রয়ে গেল, ঠিক আছে? তো সবাই মিলে ফটোটা তুললাম। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখো।
এই ছাত্রীটা কোন প্রশ্নের উত্তর লিখেছে, এক নম্বর। দু নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার এবং অ্যাডমিট কার্ড দুটো অরিজিনাল প্রত্যেক দিন নিয়ে যাবে এবং পরীক্ষার হল থেকে ওনারা খাতা কালেক্ট করার পর উত্তরপত্র সংগ্রহ করার।
পেলগা কোথা থেকে ছবি তুলে বলছে দাঁড়া। আরে জানেনি শিখি দে। সে নাচের ভিডিওগুলো পাঠাও না। অনুশ্রী একটু হাই করে দে রে। হাই। অনেকজন আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে তোকে দেখা।
তো গাইস স্কুল থেকে বাড়ি যাচ্ছি, তো বাড়ি গিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলো। তো গাইস আমি বাড়ি চলে এসেছি। তো আবার আমার ইংলিশ টিউশন আছে, ইংলিশ টিউশন আবার ফেয়ারওয়েল আছে। তো চলো আজকে সব টিউশনে প্রায় ফেয়ারওয়েল দিয়ে দিচ্ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি ড্রেস চেঞ্জ করবো, প্রায় 3টা বেজে গেছে। আবার টিউশন, তারপরে আবার একটা টিউশন আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
আমি কি করবো, যখন মারতে গেছি স্যার, যে লড়ছে যেরকম সেটা যে যেরকম ভাই।
আবার বায়োলজি টিউশন। ভাই।
তো ইংলিশ টিউশনে ফেয়ারওয়েল হয়ে গেল। ফেয়ারওয়েল হওয়ার পরে আমরা আবার বায়োলজি টিউশন ছিল, তো বায়োলজি টিউশনের দিকে আবার রওনা দিলাম। তো চলো একদম বায়োলজি টিউশনে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছে। তো তারপর বায়োলজি টিউশনে চলে গেলাম, বাট বায়োলজি টিউশন থেকে ফেয়ারওয়েলের যে ক্লিপটা তো তুলতে পারিনি, ওর জন্য অনেকটাই সরি। তো গাইস এই বায়োলজি টিউশন থেকে বাড়ি এসেছি, ঠিক আছে, প্রায় 8:30 বেজে গেছে। শরীরটা একদমই ভালো লাগেনি, সারাদিন প্রচুর জার্নি হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেকটা thank you. তো তোমরা চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।